যেভাবে তো পাকিস্তান বানাচ্ছেন সেভাবে আর জালসা চলবে না। কোরআন থেকে কথা বল,
আচ্ছা, পাকিস্তান বানাচ্ছে, এটা কেমন কথা?
জিন্দাবাদ জিন্দাবাদ করার দরকার নেই।
তো জিন্দাবাদ মানে অর্থ বোঝেন? নারাই তাকবীর আল্লাহু আকবার, জিন্দাবাদ অর্থ এটা বোঝেন আপনি?
আপনি যতক্ষণ আলোচনা করছেন সেটা পাবলিক কি বুঝছে আমরা বোঝাই দেবো।
পাবলিক বোঝেন নাই কিছু? আপনারা বোঝেন নাই? আমি আলোচনা করতেছি কি কিসের বিষয় উপরে? আমানু তাকুল্লাহ, মুমিন কাকে ভয় করে? আরো জোরে বলেন। যার ভিতরে আল্লাহর ভয় ঢুকবে সে আল্লাহু আকবার স্লোগান দিবে, এটাই তো স্বাভাবিক। আল্লাহু আকবার মানে আল্লাহ বড়। আল্লাহু আকবার স্লোগানের বিরুদ্ধে কথা বলতে পারে? কথা বলেন না কেন? কেউ যদি আল্লাহু আকবার বলে, আল্লাহ পাক তার নামে আসমান জমিনের ফাঁকা জায়গাটা নেক দিয়ে ভর্তি করে দেয়। এত বড় সওয়াব জয় বাংলা করলে যদি সওয়াব হয়, বলেন আমি বলি, শহীদ জিয়া উমর হক যদি এই স্লোগান দিলে সওয়াব হয়, বলেন আমি সারা জীবন জিকির করি শহীদ জিয়া, শহীদ জিয়া, শহীদ জিয়া, শহীদ জিয়া। কোরআনের মাহফিলে বাধা দেয় কারা? আল্লাহ বলে অবৈধ সন্তান যারা। আমার কথা উতুল্লিম বাদা জালিকা জানিম, সূরা কলম 29 নম্বর পারা 13 নম্বর আয়াত। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক।
মানে।